প্রচেষ্টায় অন্যান্য জেলাতেও যেমন হুগলি, মালদা, বীরভূম এমন করে রাজ্যের বিভিন্ন প্রান্তে দুই শতাধিকের অধিক দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তব প্রতিষ্ঠিত হয়। খিদমতের সুবিধার্থে গঠন করা হয় একটি কুরআনিক ফাউন্ডেশন, নামকরণ করা হয় সাউথ বেঙ্গল দ্বীনিয়াত চ্যারিটেবল ট্রাস্ট। মুখ্য নির্দেশক নির্বাচিত হন হাফেজ মৌলানা আব্দুর রহিম সাহেব, মুহতামিম মাদ্রাসা তাবলিগুল ইসলাম বাংলার মোড়। ট্রাস্টের স্থাপনকারী আলহাজ দরবেশ আলী লস্কর। সভাপতি নির্বাচিত হন আকরাম আলী সর্দার। সম্পাদক নির্বাচিত হন আলহাজ আব্দুল আজিজ মন্ডল। সহ সম্পাদক নির্বাচিত হন আলহাজ শেখ আবুল খায়ের। এই ট্রাস্টের মাধ্যমে সমগ্র জেলাটিকে আটটি ভাগে বিভক্ত করে বিভিন্ন জোন গঠনের মাধ্যমে মক্তবের কাজকে দেখাশোনা করা হয়। যেমন নতুন মক্তব খোলা, মক্তবগুলিকে পর্যবেক্ষক দ্বারা পর্যবেক্ষণ করা, মাসিক পরীক্ষা নেওয়া, বার্ষিক ও অর্ধবার্ষিক পরীক্ষা নেওয়া, শিক্ষক প্রশিক্ষণ দেওয়া, জিম্মাদারদের ওয়ার্কশপ করানো, পরীক্ষার পর বার্ষিক জলসা করা। আটই অক্টোবর দু হাজার তেইশ রবিবার জেলা কার্যকরী কমিটির সিদ্ধান্ত অনুযায়ী শুরু হয় প্রতিভা বিকাশের কর্মসূচি। জেলার আটটি ব্লকে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল পর্ব শেষ করে ফাইনাল পর্বের জন্য বিগত দোসরা ডিসেম্বর দু হাজার তেইশ শনিবার সাউথ বেঙ্গল দ্বীনিয়াত চ্যারিটেবল ট্রাস্টের তত্ত্বাবধানে ঐক্য সম্মিলনীর মাঠে সাতাশ জন প্রতিযোগীকে নির্বাচিত করা হয়। আজ সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ রবিবার গড়িয়ার মহামায়াতলায় অবস্থিত জয় হিন্দ অডিটোরিয়ামে বাংলার বিশিষ্ট ওলামায়ে কিরামগণ, বিশিষ্ট শিক্ষাবিদ ও বিশিষ্ট বুদ্ধিজীবীদের উপস্থিতিতে দ্বীনিয়াত মক্তবের শিক্ষাক্রম উপস্থাপিত করা হবে। আসুন আন্তর্জাতিক অঙ্গনে দ্বীনিয়াতের প্রতিভার বিকাশ করতে হাতে হাত রেখে বাংলার প্রতিটি মসজিদে মুনাজ্জাম মক্তব গড়ি। পরিশেষে কৃতজ্ঞতা জ্ঞাপন করি ওই সমস্ত দানবীরদের প্রতি যাদের অল্প বিস্তর অনুদান আমাদের পথ চলাকে সহজ করেছে। উন্নতির উচ্চ শিখরে আরোহণের প্রার্থনা করি আমাদের জেলার গড়িয়া, মগরাহাট, জয়নগর, বারুইপুর, বাসন্তী, বিষ্ণুপুর, উস্তি ও গঙ্গাসাগর জোনের কর্মকর্তাদের, যাদের সহযোগিতায় কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল ও ফাইনাল পর্বটি শেষ করা গেছে। কুর্নিশ জানাই ট্রাস্টের ওই সমস্ত বীর সদস্যদের যারা নিজেদের সঁপে দিয়েছেন ট্রাস্টের লক্ষ্যকে সাফল্যমণ্ডিত করার প্রতি। আল্লাহ পাক আমাদের সকলকে এখলাসের সহিত মুনাজ্জাম মক্তবের মাধ্যমে কুরআনের খিদমতের জন্য কবুল করুক। আমিন।
আসসালাম।